এবার উত্তপ্ত হয়েছে Dakshineswar Metro স্টেশন। কি হচ্ছে আমাদের রাজ্যে? জানা যাচ্ছে স্কুল পড়ুয়াদের দুটো দল, তাদের মধ্যে বচসা, কথা কাটাকাটি, মারপিট, তারপর ধারালো কিছু দিয়ে একের পর এক আঘাত। এক স্কুল পড়ুয়া অপর স্কুল পড়ুয়ার উপর এই আঘাত করেছে। গোটা স্টেশন জুড়ে তীব্র চাঞ্চল্য। দক্ষিণেশ্বর মতো মেট্রো স্টেশন, সেখানে কিনা এমন ঘটনা, রক্তারক্তি কাণ্ড দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। ইতিমধ্যেই যে খবর জানা যাচ্ছে, প্রত্যক্ষদর্শীরা বলছেন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে প্রায় ছ সাতজন স্কুল পড়ুয়াদের মধ্যে প্রথমে বচসা, গন্ডগোল, কথা কাটাকাটি, এরপরই মারপিট শুরু হয়। তারপর সেই হাতাহাতি একেবারে রক্তাক্ত কাণ্ড ঘটিয়ে দেয়। ধারালো কিছু দিয়ে এক স্কুল পড়ুয়া আরেক স্কুল পড়ুয়াকে আঘাত করেছে বলে অভিযোগ। আহত অবস্থায় সেই স্কুল পড়ুয়াকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। ইতিমধ্যেই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন ঘিরে তীব্র চাঞ্চল্য। নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা সেখানে আছেন এবং ছুটে গিয়েছে পুলিশ প্রশাসনও। সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে, এমনকি মাটিতে যে রক্তের দাগ, যে রক্ত ছিটিয়েছিল সেই নমুনাও কিন্তু সংগ্রহ করা হচ্ছে। ইতিমধ্যেই আপনাদের সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের মতো জায়গা, যেখানে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট আটোসাটো থাকে, রেল পুলিশের তরফ থেকে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো থাকে, গোটা স্টেশন চত্বরে রয়েছে সিসিটিভি ক্যামেরা। আটোসাটো নিরাপত্তার মধ্যেও কার্যত শিউরে উঠলেন মেট্রো যাত্রীরা। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ঘটল রক্তারক্তি কাণ্ড, তাও আবার স্কুল পড়ুয়া। স্কুল পড়ুয়াদের মধ্যে বচসা এবং সেই বচসা গিয়ে হাতাহাতিতে পরিণত হল। শুধু তাই নয়, ধারালো কিছু দিয়ে একের পর এক আঘাত করা হলো স্কুল পড়ুয়ার উপর। কে আঘাত করলো? আরও এক স্কুল পড়ুয়া। স্কুল পড়ুয়া দুই দলের মধ্যে গন্ডগোল থেকে এই ঘটনা। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে পুলিশের আধিকারিকরা, রয়েছে রেল প্রশাসনও। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাপানুতোর শুরু হয়েছে, পাশাপাশি শুরু হয়েছে তদন্ত।